হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আপনার জীবন বদলাতে পারে, শুধু এই কথাগুলো যদি সত্যি বুঝতে পারেন। তার আগে একটা কথা বলেন তো ভাই, শেষ কবে আপনি সত্যিকার অর্থে আনন্দ পেয়েছেন? সেই আনন্দ যা আসে যখন আপনি নিজে কিছু তৈরি করেন বা নিজে কিছু অর্জন করেন বা নিজের স্বপ্নের কাছাকাছি যান। আমাদের বেশিরভাগ মানুষ কেমন জানেন? আমরা বেঁচে থাকি কিন্তু সত্যিকারের জীবনটা উপভোগ করি না। আমাদের দিন কেটে যায় সকালবেলা উঠে কাজে যাওয়া, সারাদিন অন্যের জন্য খাটা, রাতে ঘরে ফেরা এবং শুয়ে পড়া। এরপর আবার একই জীবন, একই রুটিন। কিন্তু এই জীবন কি আপনি চেয়েছিলেন? একটা সময় আসবে যখন আপনার বয়স হবে, তখন কি আফসোস করবেন, ইস যদি একটু সাহস করে নিজের জন্য কিছু করার চেষ্টা করতাম? আপনি কি এমন জীবন চান, নাকি এমন একটা জীবন চান যেখানে আপনি নিজের ভাগ্য নিজেই করবেন? আসলে যারা সাহস দেখায় তারাই বদলায়। আমাদের সমাজ একটা মিথ্যা কথা বলে, নিরাপদ থাকো, ঝুঁকি নিও না, স্বপ্ন দেখো না। কিন্তু দুনিয়ার সব সফল মানুষটা কিভাবে সফল হলো জানেন? তারা চাকরি নিয়ে বসে থাকেনি, তারা ঝুঁকি নিয়েছে এবং সাহস দেখিয়েছে। আপনি যদি ইতিহাস দেখেন তাহলে বুঝতে পারবেন সব বড়লোক মানুষ একসময় গরিব ছিল। আপনি যদি আজকে সফল খামারিদের দিকে তাকান, দেখবেন তারা একসময় শূন্য থেকে শুরু করেছিল। তাহলে আপনি পারবেন না কেন ভাই? সত্যিটা হলো, যাদের সাহস নেই তারা জেতে না, যাদের সাহস আছে আসলে তারাই জেতে। যারা ভয় পায় তারা সারা জীবন হেরে যায়। আপনি কোন দলে থাকতে চান ভাই? আপনার কষ্ট একদিন সাফল্যে পরিণত হবে আপনি যদি চেষ্টা করেন। হয়তো শুরুতে কষ্ট হবে, হয়তো লোকে বলবে তুই পারবি না, এতে টাকা নেই, এতে লস হবে, সমস্যা হবে, কিন্তু আপনি যদি বিশ্বাস করেন আপনি পারবেন। আপনার যদি ধৈর্য থাকে আপনার সময় আসবেই। মনে রাখবেন ভাই, আজ যারা আপনাকে নিয়ে হাসছে তারাই একদিন আপনার কাছ থেকে শিখবে। আজ যারা আপনাকে নিয়ে সন্দেহ করছে তারাই একদিন বলবে ভাই আমাকেও একটু শেখাও। আপনার কষ্ট বৃথা যাবে না যদি আপনি লেগে থাকেন। টাকা নেই, অভিজ্ঞতা নেই, সমস্যার সমাধান কি? অনেকে ভাবে ব্যবসা করতে অনেক টাকা লাগে। সত্যিটা হলো টাকা না থাকলে আইডিয়া লাগে, অভিজ্ঞতা না থাকলে শেখার ইচ্ছা লাগে। আজকের দিনে অনেক সফল উদ্যোক্তা শূন্য থেকে শুরু করেছে। তারা টাকা না খুঁজে আইডিয়া খুঁজেছে, বাজার খুঁজেছে, সুযোগ খুঁজেছে। আপনি যদি আজ থেকে শিখতে শুরু করেন, 6 মাস পর আপনি একজন দক্ষ মানুষ হবেন, 1 বছর পর আপনি ইনকাম শুরু করবেন, 2 বছর পর আপনি লাখপতিও হতে পারেন। কিন্তু যদি আজও সিদ্ধান্ত নিতে ভয় পান, তাহলে 5 বছর পরও আপনি একই জায়গায় থাকবেন। আপনি কি সত্যি এক জায়গায় থাকতে চান ভাই? এখনই সময় কাজ শুরু করার। এই মুহূর্তে দুটি রাস্তা আছে আপনার সামনে। একটা রাস্তা হলো সহজ, যেখানে আপনি কিছুই করবেন না, শুধু অপেক্ষা করবেন আর বসে থাকবেন, কিছুই হবে না। আরেকটা রাস্তা কঠিন, যেখানে আপনি লড়াই করবেন নিজেকে তৈরি করবার জন্য, নিজেকে সফল করবার জন্য। আপনি কোন রাস্তা বেছে নেবেন? দেখেন, বসে থাকলে কিছুই হবে না। আপনার পরিকল্পনা, আপনার মাইন্ডসেট আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। তাই আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি চাই আপনারা যারা বিশেষ করে মধ্যবিত্ত লেভেলের ফ্যামিলির ছেলে আছেন, আপনারা ভাই সবাই ভালো কিছু করেন। আর আমি সব সময় চাই যে আপনারা এরকম একটা সিচুয়েশন তৈরি করেন যেখানে আপনাকে চাকরি করতে হবে না। কারণ চাকরিতে আপনি যদি 50 বছর চাকরি করেন, তারপরও ভাই আপনি স্বাধীনতা পাবেন না, আপনি কোনোদিন নিজের স্বপ্নের বাড়ি, গাড়ি বা কিছু অর্জন করতে পারবেন না। তাই অবশ্যই আপনাদের এই বিষয়গুলো বোঝা উচিত। আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।